মন্দিরটা আমি রং করেছিলাম গত দু বছর আগে। তো মন্দিরের মার্চ মাসের এগারো তারিখ আবার পুনরায় মানে উপস্থাপনের যে দিবসের ইটা হয়, উপস্থাপন মানে ওপেনিংয়ের, সেই ডেটটা আবার এখানে একটা প্রোগ্রাম হবে। তো সেই জন্য আমরা এই মন্দিরটাকে আবার পরিষ্কার করছি। দেখো, এটা পরিষ্কার করার পরে এমন চকচক করতে ঠিকমতো বোঝাই যাচ্ছে না। এটা কিন্তু ধুলোতে ওই যে উপরেগুলো যেরকম ধুলো পড়ে আছে, এরকম এইটাও ধুলো পড়েছিল। যে আমাদের কারিগররা, হেমন্তদা, এই যে হেমন্তদা, আমাদের ভাইস্তা, এই দেখো আমাদের এইসব এই যে মেশিন, এটা হচ্ছে আমাদের প্রেশার ওয়াশার মেশিন। এই মেশিনটা দিয়ে এখন আমরা উপরে ছাদের উপরে পরিষ্কার করব, মানে জলের প্রেশার দিয়ে। পরিষ্কার করার পরেও আমরা দেখাবো যে পরিষ্কারের আগের অবস্থাটা আর পরিষ্কার করার পরে যে কিরকম অবস্থা হচ্ছে আর কীভাবে আমরা কাজ করছি সেটা আমি এখানে করবো। মানে আমার এই কাজটা করে আমিও আমার খুব ভালো লেগেছিল, কারণ হচ্ছে এরকম একটা জায়গাতে কাজ করতে পারাটা মানে আমার কাছে একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার ছিল। যাই হোক, কাজটা করার পরে সবারই ভালো লেগেছে। তো এখন আমি এই দেখো, এই ভাড়া দিয়ে আমি এখন উপরে উঠবো। এই বিশেষ ভিডিওটা বিশেষ করে Painter ভাইদের জন্য, যারা বড় বড় কাজ করো তাদের এই সব মেশিন সবসময় ব্যবহার করা উচিত। ব্যবহার করলে পরে দেখো উপরে আসছি। হ্যাঁ, দু বছর হয়ে গেল রং করছি, দু বছর পরে আমি আবার উঠলাম এটা এখানে, মানে নিজেরও ভালো লাগছে। দেখো ধুলো দিয়ে কি অবস্থা হয়ে গেছে, ধুলোই ধুলো। এখান থেকে এটাতে ভালো বোঝা যাবে, দেখো যে কি পরিমাণ ধুলা পড়ছে। এখানে তো বোঝা যাচ্ছে না, রোদ্রের প্রচন্ড আলো তো হয়েছে। এটা যখন আমরা ক্লিন করতে শুরু করব তখনকার বোঝা যাবে যে এটা কতটা ধুলো পড়েছিল। এখন যেরকম মানে বোঝাই যাচ্ছে না কালারটা যে কী কালার করা আছে। যখনই আমরা মানে মেশিন ব্যবহার করব, এই যে মেশিন আমাদের উপরে চলে আসছে, এটা আমাদের উত্তম ভাই। যে এগুলো টোটাল মন্দিরটা আমরা ধোয়ার পরে আবার যে উপরের যে পতাকাগুলো যে আছে, যে ফ্ল্যাগগুলা, এই ফ্ল্যাগগুলো আমরা আবার পরিষ্কার করে দিব, মানে চেঞ্জ করে দিব। ঠিক আছে, মানে এই মন্দিরটা কালার করাতে আমারও নিজেকেও মানে আমি এখানে যে কাজ করতে পার- পেরেছিলাম, এটা আমার জন্য খুব মানে গর্বের বিষয় ছিল। খুব ভালো লেগেছে আমার কাজ করতে। দেখো এখানে কত বড় বড় লাইট লাগানো আছে, দেখো কি বড় বড় লাইট। রাত্রে এই লাইটগুলো সব ওয়াটারপ্রুফ, রাত্রেবেলা লাইটগুলো ব্যবহার করা হয়। আর এই মন্দিরটাকে আমি একটু ঘুরে দেখাবো। নিচ থেকে বেশি বোঝা যায় না, যে ছোট মনে হয়, উপরে এটা যে উপরটা টপ ফ্লোরটা, টপ মানে এটা এটা অনেকটা হাইট। দেখো আমরা এখন এই যে এই জলের ট্যাঙ্কগুলোকে ব্যবহার করে, এটা আমি টোটালটাই বার্জার পেন্ট দিয়ে কাজ করেছিলাম। তো ভালো লাগে যে কাজটা দু বছর হয়ে গেল, এখনো কোনো সমস্যা হয়নি, সুন্দর আছে। আর কিছু কিছু জায়গাতে যেগুলো যে ন্যাচারাল ভাবে যে ড্যাম হয়, ওর সাথে আমরা কোনো সময় পেরে উঠি না, যে যেই বলুক না কেন, মানে কোনোভাবে ওর সাথে পারা যায় না। আর এই মন্দিরটা রাত্রে লাইট জ্বললে, রাত্রি যখন হয় লাইট জ্বললে খুব সুন্দর লাগে। এই যে আমাদের এখন তার মেশিন সব চলে আসছে, আমিও কিছুটা এদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর যারা লাইভে আছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ যে আমি এই প্রথম এতটা সময় লাইভে লাইভে আছি। আর আপনারাও দেখলাম এখানে এখন তেইশ জন অলরেডি আমার সাথে লাইভে আছেন, সবাইকে আমার মানে খুব ভালোবাসা রইল। আর যারা পেন্টার তারাও সব সময় এখন যে বর্তমানে যে সমস্যা আমাদের, যেটা হচ্ছে কি লেবার ক্রাইসিস, প্রচুর লেবার ক্রাইসিস হয় আমাদের এখন, যেটা আগে হতো না। যার কারণে তোমরা সবসময় চেষ্টা করবা যে মেশিন, যে আধুনিক যে মেশিনগুলো, সেই মেশিনগুলো জানি মানে ব্যবহার করতে শিখতে শিখবে। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, ঠিকঠাক মনে হবে না যে মেশিনটা ভালো না, এই সেই, হ্যাঁ অনেক কিছু মনে হবে। যখন দেখবে যে এই মেশিনগুলো ব্যবহার করছো, পরে দেখবে যে লেবার কষ্ট অনেক কম লাগবে, লাগবেই। তারপরেও আবার এই যে মেশিন চলে আসছে, আমরা এখন এই যে এই ট্যাঙ্কিটার সাথে আমাদের মেশিনটা যুক্ত করব। তার জন্য আগে আমাদের এখানে উপরে উঠতে হবে। এই তো এখন ট্যাঙ্কিটার মধ্যে উঠবো। হুম, এই ট্যাঙ্কিটাতেও জলে ভর্তি আছে। দে পাইপটা দে, এটার মধ্যে একটা ই বাঁধতে দিতে লাগতো না, পাথর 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 আছে এখানে কোনো? ওই যে একটা ইটের টুকরা আছে।
এটা একজন দাদা কমেন্ট করেছে, এটা হচ্ছে ধূপগুড়ি। হ্যাঁ, ধূপগুড়ি সুপার মার্কেটের পাশে, ধূপগুড়ির যে মেন বাজার সুপার মার্কেট, সুপার মার্কেটের পাশে, নাম হচ্ছে মায়ের থান। হ্যাঁ, আমরা মায়ের থান বলে চিনি। এই যে দেখো এখানে কি পরিমাণ ধুলা আছে, যে হাত দিলে পরে বোঝা যাবে। যে এটা আমরা দেখবো মেশিনে কি অল্প একদম কম সময়ের মধ্যে পরিষ্কার। দেখো, দেখতে পাচ্ছ? এই যে দেখো, এই যে কি পরিমাণ ধুলা পড়ছে। আর এখানে ধুলা বেশি হওয়ার কারণ কি, এই যে পাশেই সুপার মার্কেট, যে লোকজন যাতায়াত করছে, দেখতে পাচ্ছ। এই যে এটা হচ্ছে আমাদের ধূপগুড়ির সবচেয়ে বড় সুপার মার্কেট। এখান থেকে দেখা যাচ্ছে না, তার উপরে উঠলে পরে এখান থেকে পুরোটাই, পুরো ধূপগুড়িটাই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, জীবনে তোমার তাকে আপাতত দেই, বুঝছিস, যদি সমস্যা হয় পরবর্তীতে এসে দিয়ে দেওয়া যাবে। জল অনেকটাই আছে, নিচে গেছে, একাই গেছে, হয়েছে, দাঁড়া, এটা এটা চাপা দিয়েছে। হ্যাঁ হয়ে গেছে, দে তাদের আছে তো অনেকজনই, এখন পাঁচজন আছে, অনেকেই ছিল, এখন হয়তো তারা ব্যস্ত, যার কারণে তারা কুটকে গেছে। যে ভাই তিনজন আছে এখন একটু অপেক্ষা করো, যে আমাদের মেশিন অলরেডি সেটিং হয়ে গেল, যেটা পরিষ্কার করার পরে যে কত সুন্দর লাগবে দেখতে, সেটাও তোমাদেরকে আমি এখানে দেখাতে পারবো। সব কি পরিমাণ এখানে ধুলা আছে, এই যে প্রচুর প্রচুর ধুলা, মানে এত ধুলো বলার বলা যাচ্ছে না। হুম, আমি ওখান থেকে নামি, এই দাদার সাথে একটু সাহায্য করি। ওই আগে মুখ দিয়ে টান দিতে লাগতো একটু, জলটা টান দিয়ে নিতি। হ্যাঁ, এই যে মেশিনটা সেটা কি করে করছে সেটা দেখাবো। এই যে হুম, যেহেতু এটা এখানে রানিং ওয়াটার নেই, আমাদের ট্যাঙ্কের থেকে জলটা টানবো, তো আমরা একটু আগে মুখ দিয়ে জলটাকে কিছুটা টেনে নিব, তাহলে সুবিধা হবে আমাদের, মেশিনটাতে প্রেশার বেশি পড়বে না। হুম, আছে না না, খুলিস না খুলিস না খুলিস না খুলিস না খুলিস না খুলিস না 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 খুলিস না, তাহলে ওখানে লাগা, ওখানে লাগা, মেশিনটা লাগা দে, মেশিনেই হয়ে যাবে তাহলে, খুলিস না, মেশিন লাগা দে।
খুলে মুখ দিয়ে টানলে ভালো হয়।
এই যে এটা সেটিং করা খুব সহজ, একদম ইজি, ক্লিপের সাহায্যে আছে। এই যে দেখো, হুম, সেটিং হয়ে গেল। এই যে লাইন দিছিস? এই যে আমাদের গান, এই গানটা যে মেশিনের সাথে যে গানটা ছিল, গানটা ছোট আর গানটা খারাপ হয়ে গেছিলো, তার জন্য এই গানটা আমি নতুন পরে আবার অনলাইন থেকে নিয়েছিলাম গানটা, পাইপটা দুটাই, কারণ এই মেশিনটা আমার প্রচুর পরিমাণে ব্যবহার হয়, যার জন্য। দিছে লাইন দিছে, আসছে, হ্যাঁ লাইন দিছে, অনেক পর অনেক পর ঠিক আছে, লাইন দেওয়া হয়ে গেছে। এই যে এই যে এই যে এখনো প্রেশার পাইনি, কারণ টানতে একটু সময় লাগবে। হ্যাঁ, কারণ হচ্ছে এই কারণে সময় লাগবে, কারণ যেহেতু রানিং ওয়াটার না, রানিং ওয়াটার হলে সাথে সাথে চলে আসতো। এই তো এই এই জল চলে আসছে, এই যে জল চলে আসছে যখন, এই যে এখানে দেখা যাচ্ছে জল আসতে শুরু করছে। এই তো প্রেশার নিয়ে নেবো এখনই। এই তো দেখো, এই যে এই প্রেশার নিয়ে নিয়েছি। এই দেখো কি পরিমাণ যে বললাম যে নোংরা, এই দেখো এখানে মারলে পরে বোঝা যাবে, তাটা ছাড়া তো আচ্ছা। এই যে দেখো, এই যে দেখো, দেখতে পাচ্ছ, দেখো দেখছো কি পরিমাণ নোংরা। এই যে এই দেখো একদম কাদা জলগুলো বেরোচ্ছে। মেশিন দিয়ে যখন পরিষ্কার করে দেবো একদম চকচক করবে, ঠিক আছে। এই যে তোমার ঠিক আছে, আমি একটু ফোন কাজ করার আগে দেখো, দেখো দেখছো ধোয়ার পরে কত সুন্দর একদম। নিচের থেকে নিচে দাঁড়ায় এখান থেকে হাইট মোটামুটি ধরো তোমার দশ ফুটের পনেরো ফুট ষোলো ফুটের মতন হাইট আছে। নিচে দাঁড়িয়ে মেশিনটা দিয়ে কিন্তু পরিষ্কার করা যাচ্ছে। এই মেশিন থাকলে মানে প্রচুর সুবিধা হয়। আর আমার কাছে সাধারণত দুটো আছে, আর একটা আছে ওটা একটু রিপেয়ারিং করতে দিয়েছি, কারণ ওই মেশিনটা আমার প্রচুর পরিমাণে চলছে তো, যার কারণে এটা একটু ডিস্টার্ব হয়ে গেছে। আর এগুলোর মধ্যে একটা জিনিস ব্যাপারকে যারা যারা আনো না, এই মেশিন যারা ব্যবহার করো, এর ভিতরে কিন্তু একটা ইসে থাকে, মানে মোবিল থাকে, এই মোবিলটা কিন্তু চেঞ্জ করতে হয়। বুঝছো কি পরিমাণে নোংরা জল, কাদা জল পড়ছে একদম। দেখো এবার দেখো জায়গাটা কত সুন্দর লাগছে, সুন্দর একটা শাইনে চলে আসছে। ঠিক আছে, নে কাজ কর। হুম, ঠিক আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে লাইভে থাকার জন্য। আমি এখন রাখছি, বাই।